ভাইয়া এত সুন্দর করে ছবি তুলে দিও বকা খাইছে, আমি স্ক্রল করে অনেকবার দেখেছি ছবিগুলা, কি যে ভালো লাগছে। তানজিনা পিয়াস আশা, ও মা আপু এই ছবি কি এক ক্লিকে তুলছে? একটা ছবির জন্য একশোটা ক্লিক দেওয়ার পরে একটা পারফেক্ট ছবি পাওয়া গেছে। ও আমার জামাই কি করে জানেন, এই যে ও ক্যামেরা ধরে কিভাবে, আমি জাস্ট এটা দেখাই, একটা ফোন দাও না, আমার আইফোনটা দাও, ক্যামেরাটা কিভাবে ধরে,
তোলার টেলিফোন লাগাইলে
হ্যাঁ মনে করেন ছবি তুলতেছ না,
I have
বুঝছেন, ছবি তুলে অন করে, আরে তো অন করে, আরে তো একটু বকা সকা দিলে তারপর এমন করে। আমার জামাই এত বিরক্ত ছবি তুলতে করে, যদি বলে এই একটা ছবি তুলো তো, দাও দাও, ছবিটা তুলবে কি দেখেন
মোবাইলের কাজ পড়ায়।
এমন করে, বুঝছেন। আমি তখন বলি এই জন্য তোমার সাথে আসতে চাই না, এই একটা ছবি তুলতে পারো না। তারপরে আবার আচ্ছা দাঁড়াও দিচ্ছি তো, কথা ছবি তুলে দেবো, আবার কথা শুনবো
আরে ভাই দিচ্ছি তো।
না, ও বলবে ছবি তুলে দেবো আবার কথা শুনবো, দিচ্ছি তো, এত রাগ করো কেন, ফুসফুস করে ওঠো কেন। আল্লাহ, আমার জামাইয়ের সাথে বিদেশে যায় আবার খালি ঝগড়া হয় ছবি তোলা নিয়ে। আমি তো প্রত্যেকটা ড্রেস পরে চাই যে ওই ড্রেসের একটা সুন্দর ছবি তুলবো, তারপর কারণ ওই ড্রেসটা তো আমার কোম্পানির, ওই ড্রেসটা সুন্দর, যত সুন্দর ছবি হবে তত বেশি আমার বিক্রি হবে, তাই না? আর আমার জামাই এমন করবো, আর দিচ্ছি তো একটা দিচ্ছি তো, তুমি কি ছবি তোলার জন্য বিদেশে আসো? এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ওকে। এটা হচ্ছে আপনার দেখেন নিচের দিকে, এটা হচ্ছে নিচের দিকে, এটা হচ্ছে আপনার স্লিভস। হ্যাঁ, আবার সানভি খুব সুন্দর করে ছবি দিতে তুলে দিতে পারে। তো এবার আমি আমার জামাইরে বলছি, ইস কি যে ভুল করছি, বাচ্চা দুটাকে না নিয়ে এসে, বাচ্চা দুটাকে নিয়ে আসলে এই সারফরাজ আমার ছবি তুলে দিতে পারতো। তোমার জামাই না শুধু, অলমোস্ট সবার জামাই এমন করে। আহা, জামাই আমার পিক তুলতে তুলতে বিরক্ত হয়ে যায়। হ্যাঁ, আর একই কথা সব ছেলে মানুষের মুখে দেখবেন না, এই তুমি কি ছবি তোলার জন্য বিদেশে আসছো, আমরা একটু ঘুরতে আসছি, তুই ছবি তোলার জন্য আসছো, সব জায়গায় ছবি, সব জায়গায় ছবি, মানে এরকম খুবই বিরক্ত হয় আমার জামাই। তারপরেও ঝগড়াঝাটি করে কয়েকটা ছবি তোলাইতে হয়। আমি তো মাঝে মাঝে রাগ করে বলি, তোকে তো তোলাবো না, excuse me brother, can you please take a picture? আমার জামাই বলে হ্যাঁ দাও আমি তুলে দিচ্ছি। মাঝে মাঝে ও দেখেও না যে ও নিজেরই ছবি তুলতেছে না আমারই ছবি তুলতেছে।
মাঝে মাঝে ফ্রন্ট ক্যামেরাতে এরকম করে নিজের ছবি তুলে, ও জানেও না যে ও নিজের ছবি তুলতেছে না, ওর হাতের ছবি তুলে। মাঝে মাঝে ও নিজের হাতের ছবি তুলে। বাই the way, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর। আর আমি মাঝে মাঝে কি করি জানেন, আরেকটা টেকনিক শিখে দেই। আমি মাঝে মাঝে কি করি জানেন, এরকম ক্যামেরাটা অন করি, অন করে টাইমারটা অন করি, অন করে আমার জামাইরে বলি তুমি যে স্ট্যান্ডের মতো ক্যামেরাটা নিয়ে এখানে এরকম করে দাঁড়াও, টাইমারটা অন করে আমি দূরে যাই <laughs> দৌড়ায়, তারপরে ছবিটা আপনি আপনি উঠে যায়। সেলফি ক্যামেরা, এটা বেশি মজা, এটা এটা বেশি ভালো হয়,
তাইলে ম্যাম একটা স্ট্যান্ড নিয়ে যাবেন, স্ট্যান্ডে বাসায় ধর দেবেন তুললা।
অনেক সুন্দর। আগে আমি অনেক পাগলা ছিলাম, আগে আমি এরকম বা স্ট্যান্ড ট্রাইপড অনেক কিছু নিয়ে যেতাম, এখন আর এগুলো ভালো লাগে না। এটা হচ্ছে ব্যাকপ্যাক, নিচের দিকে হাতা, এখন তুলতে পারলে ওকে, না তুলতে পারলে দরকার নেই, এরকম আর কি। এটা হচ্ছে অনেক অনেক সুন্দর। না, সবার হাজবেন্ডের এটা একটা সমস্যা আছে আপু, দেখবেন বেটারা হাত ধরে ঘুরবে, সবকিছু করবে, সবই ঠিক আছে, ঘুরবে ফিরবে, খাবে দাবে, সবই করবে, কিন্তু শুধু বেটা মানুষটা খালি ছবি তুলতে দিবেন। আরে ছবি তুলতে দিলে যে বিরক্ত হয়, মানে রাজ্যের ভার মনে হয় একটা দিয়ে দিচ্ছেন, খালি ছবিটা তুলতে। আবার আমার যে বলে আচ্ছা একটা ছবি তুলে দাও, দা ছবি তুলে দিচ্ছে। দেখা গেছে সামটাইমস ও নিজের হাতের ছবি নিজে তুলতেছে, ও নিজের মুখের ছবি নিজে তুলতেছে, আমার ছবি উঠতেছে কিনা ওটা ওর খেয়াল নাই, এরকম করে আল্লাহ। এটা ম্যাক্সিমাম ছেলে মানুষের দেখবেন যে সব কিছু করবে, আপনার নিয়ে ঘুরবে ফিরবে, খাবে দাবে, সবকিছু করবে, মানে বেড়াইতে গেলে আর কি, কিন্তু ছবি তুলতে দিলেই শেষ। আচ্ছা।